আরে জামাই বাবাজি, শীতের ছুটিতে বেড়াতে আসছো, আমি অনেক খুশি হইছি।
আম্মা, শীত একদম সহ্য করতে পারি না, তাই আপনার মেয়েরে নিয়ে চলে আসছি।
খুব ভালো কাজ করছো, কিন্তু জামাই এখানে তো শীত আরো বেশি পড়ে।
আরে আম্মা, আপনি টেনশন করবেন না, যার সুন্দর শালি আছে তার কোনোদিন শীত লাগে না।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি গ্যারান্টি দিয়ে কম্বল বিক্রি করেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কম্বল বিক্রি করি।
যে শীত পড়ছে তাতে কি আপনার কম্বলে শরীর গরম হবে?
হান্ড্রেড পার্সেন্ট হবে, যদি কম্বল গরম না হয় আমি নিজে গিয়ে আপনার কম্বল গরম করে দিয়ে আসবো।
প্রস্তাব পেয়েছেন?
না, প্রেম টেমের প্রস্তাব তো আমরা পাই না, নায়করা পায়।
আপনারা কিসের প্রস্তাব পান?
আমরা ভাইয়ার প্রস্তাব পাই। ভাইয়া ভালো আছেন?
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, তিন মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে নয় মাসের রিচার্জ করে দেবো।
আপনাকে আমার ভালো লাগে।
দূর, আমার ভালো লাগে না। কি করবা? করবো না।
অরুণ ভাই, আপনাকে তো এখন দেখাই যায় না, কি করেন, কোথায় থাকেন?
আর ভাবি বলেন না, দেশ নিয়ে টেনশনে আছি, মনে হয় না দেশটা আর রক্ষা করতে পারবো।
কেন অরুণ ভাই, কি হইছে? দেশ নিয়ে আবার কোনো সমস্যা হইছে নাকি?
মজিবন নাই, জিয়া নাই, এরশাদ নাই, আমার শরীরও ভালো নাই।
শোনো, ঘরে যদি সুখ শান্তি চাও তাহলে আমার কথায় সংসার চলবে।
হে প্রভু, কি অশান্তির কলস আমার গলায় ঝুলাইলা।
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? আমাকে দেখতে তোমার বংশ শুদ্ধ গেছিল।
আমার বংশে তো কোনো সাপুরে ছিল না, থাকলে নাগিন ঠিকই চিনত।
আচ্ছা, পাশের বাড়ির আবুল চাচা বিয়ে করলো না কেন? চিরকুমার রয়ে গেল, সেকা টাকা খাইছে নাকি?
কি জানি, খাইতেও পারে, আগেরকার প্রেম তো অমর থাকে, তাই নিয়েই বেঁচে আছে।
বেচারার জন্য খুব মায়া হয়, বুড়ো বয়সে কুত্তার মতো জীবনযাপন করতেছে।
বিয়ে করে আমরাই বা কার বাল ফলাইছি, বিয়ের পর থেকে তো কুত্তার মতোই জীবন যাপন করতেছি।
তোমার পিছে আমার আর কতদিন ঘুরাইবা? আমার পাড়িও তো ব্যথা হয়ে গেছে গা তোমার পিছে ঘুরতে ঘুরতে।
আপনার কইছে কেন আমার পিছে ঘুরতো?
তাইলে তুমি বিয়ার লেগে রাজি হয়ে যাও গা, তাইলে তো তোমার পিছে ঘুরতাম না।
আমি আপনার বিয়া করতাম না।
তুমি যে টাওয়ারের টাওয়ার, আমি বাদে তোমার কেউ বিয়াও করতো না।
আমার বিয়া করার লেগে কত পোলা ঘুরে।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
তোমার কিসের এত দুঃখ?
দুঃখ একটাই, ঝগড়া শেষ হওয়ার পরেই আসল কথাগুলো মনে হয়।
জানেন ভাবি, আপনার ছোট বোন দেখতে যতটা সুন্দর ততটাই লাজুক।
আমার ছোট বোন লাজুক? কিছু বইলা দেখেন, আপনার গুষ্টি ধুয়ে উদ্ধার করে দিবে।
আরে কি বলেন, হোয়াটসঅ্যাপে আপনার ছোট বোন I love you লেখছি, সে তো লজ্জায় প্রোফাইলের ছবিই সরাই ফেলাই দিছে।
আরে অরুণ ভাই, লজ্জায় হোয়াটসঅ্যাপে ডিপি সরায় নাই, আপনাকে ব্লক করে দিছে।
মানাগাল যাই রে বউ, আমি এই দুনিয়ায় দেখি নাই।
উম মাইনা নিছি আমি যাই রে, এটা আমার দোষ না তোমার দোষে।
হায় আল্লাহ, তুমি যাই রে, এটা আবার আমার দুশো লেখা বাকিরে।
আমাক তোমার বুকের আড্ডি দিয়ে বানাইছে, তোমার বুকের আড্ডির কোয়ালিটি যদি ভালো হইতো আজকে আমিও ভালো হইতাম।